দেখো আকাশের কি অবস্থা, একদম কালো হয়ে এসেছে। হ্যালো গাইজ, সো আবার আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আর পুজো তো এসেই গেছে, আমাদের পাড়ার ঠাকুরও চলে এসেছে আজকে সকালবেলায়। মানে শাঁখ, তারপরে কাসর, ঘন্টা, তার ঢাকের আওয়াজ সব মিলিয়ে এত সুন্দর, তার সাথে আবার চণ্ডীপাঠ হচ্ছে, ব্যাপক লাগছে। মানে সকালবেলা এত সুন্দরভাবে আজকে সকালটা হলো, খুব ভালো লাগলো। তোমাদের সাথে শেয়ারও করে নিয়েছি তার ভিডিও কিছু, আশা করছি তোমাদেরও ভালো লেগে থাকবে। আর দেখোই না, বৃষ্টি বৃষ্টি শুরু, এই বেরোলাম রোদ দেখে, এখন আবার মেঘ করেছে আর এরম ঝিরি ঝিরি হালকা বৃষ্টি হওয়া শুরু করে দিয়েছে। তো পুজো এসে গেছে, কিছু একটু না করলে হয়, তাই একটু যাই, একটু হেয়ার কেয়ার করব, মানে একটু স্পাটা ভাবছি করাই আজকে। আর কি করব, কালার তো আগেই করে নিয়েছি, যদি করাতে হয় একটু স্পা করাবো। আর দেখি কি করা যায়, টুকিটাকি থ্রেডিং ওয়েডিং এই সবই হালকা একটু পুজোর সামনে, তো জাস্ট এইটুকুটা একটু করব, তাই জন্যই এখন যাচ্ছি পার্লারে। আর তারপরে আজকে সারাদিনটা কি করছি, কীভাবে কাটাচ্ছি সব কিছু শেয়ার করব। তো যাই হোক, একটু মেকআপের দরকার। তারপরে এই যে নখের অবস্থাও খারাপ, একটু নেল আর্ট তো করাই না, ওই যখন পেডিকিওর ম্যানিকিওর করে তখন ওরা যে পলিশ করে দেয় সেটাই। তো যাই হোক, চলো এবারে যাওয়া যাক আজকের মেকওভার করাতে, ঠিক আছে? পুজো এসেই গেল, সবার পুজো খুব ভালো কাটুক। অলরেডি সবাই মনে হয় ঠাকুর দেখা শুরু করে দিয়েছো। আমি এখনও প্যান্ডেল হপিংয়ের জন্য বেরোইনি। যতই পুজো এক মাস আগেও যদি উদ্বোধন হয়ে যায়, তাও দেখবে আমরা প্রথম থেকে যেটা করে আসি, মানে ষষ্ঠী সপ্তমী থেকেই বেরোতাম, এখনও তাই। বড়জোর পঞ্চমী থেকে বেরোতে পারি, কিন্তু তার আগের থেকে বেরোতে ইচ্ছা করে না এই কারণেই, কারণ পুজোটা কিন্তু শুরু হয় না। পুজোর যেই সময় শুরু হয় সেই সময়টাতেই হয় যখন, তখনই ভালো লাগে। সে ঠাকুরকে এক মাস রেখে দাও না, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সেই পুজোর আমেজটা, পুজোর যে গন্ধ সেটা কিন্তু এই সময়টাই পাই, তাই না? তোমরা যদি আমার সাথে সহমত হয় কমেন্ট করো। আর তোমরা কারা কারা কি পুজোর দেখছো, ঠাকুর দেখে নিলে কি কি, সেটাও কমেন্ট করে জানিও। তোমরাও সাজেশন দিতে পারো কোথায় গেলে ভালো প্যান্ডেল দেখা যাবে। সবই তো এখন নেটে দেখতেই পেয়ে যাচ্ছি আমরা, আর সব জায়গায় যাওয়াও যাচ্ছে না, প্রচুর জলও জমছে। হ্যাঁ, তো সেই আর কি, পারলে আপডেট দিও। তো চলো আজকে যাওয়া যাক পুজোর মেকওভার করতে। ওকে, তোমরা এতদিনে হয়তো করে নিয়েছো। চলো আজকে আমারটা শেয়ার করি তোমাদের সাথে, তাই না? চলো আকাশটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো আকাশের কি অবস্থা, একদম কালো হয়ে এসেছে। সো গাইস, চলে এসেছি অ্যাভিনিউ মলে। আর খুব ক্রাউড আজকে, পুজো এসে গেছে না, পুজো শুরু হয়েই গেছে ইনফ্যাক্ট, তো সেই কারণেই ভালো ক্রাউড হচ্ছে অ্যাভিনিউ মলে। আর ওই জন্য আমি এখনই আসতে পারলাম, টাইমও পাচ্ছিলাম না। আর একটু পুজোর আগে না করালে না খুব তাড়াতাড়ি গ্রোথ তো আমার আইব্রোটা বেড়ে যায় তাড়াতাড়ি। আর এখানেই সবসময় করাই যেহেতু, তাই সব ছেড়ে, সল্টলেক ছেড়ে, কলকাতা ছেড়ে হাওড়াতে আবার ব্যাক করলাম। যাই হোক, আজকে আবার ফিরে যাবো, এখন হাওড়াতে না কলকাতাতেই থাকবো। তো চলো এবারে যাওয়া যাক, আমার কাজগুলো করিয়ে নিই, কারণ এরপর আরও ক্রাউড হবে, আরও দেরি হবে। আর কি সুন্দর দেখো, সুন্দর সাজিয়েছে মলটা। আমি এর আগেও দু তিনবার তোমাদের সাথে শেয়ার করেছি আগের ভিডিওগুলোতে। তো চলো দেরি না করে সোজা চলে যাই পার্লার। কি সুন্দর।
हाँ, उसका क्या बोले, फोन किया था
2 घंटा करेंगे तो 9 बजे रात।
डानकुनी वाला। आधा घंटा चलिए।
बोले तो 9 बजे रात।
मत उसके बाद तो मत जाइए, वो किसको किसको लेके आता है। आराम से जाइए।
आधा ही घंटा होता है।
हम तो इधर है। हाँ, तो भैया कल का अभी तक कहाँ से लिए? आपको तो बोले उसका पास करता है, समझे? उसका पास कैश रहता है वो।
তো পার্লারে এসে প্রথম যেটা করালাম পেডিকিওর ম্যানিকিওর। আর ঝুমা তো ব্যস্ত ছিল, তাই ও এখানে বলে দিল কিভাবে করতে হবে, ও জানে। আর এখানে যে পেডিকিওর করছে সে সানি, আর ম্যানিকিওরও মেয়েটা খুব ভালোই করছে, আমার নামটা ভুলে গেছি, যাই হোক এর আগেও বহুবার করেছে। তো যাই হোক, আমি এখানে অনেকবার এসেছি, এর ওপর আমি ব্লগ দিয়েছি, তাও চেষ্টা করলাম আজকেও একটু তোমাদের সাথে শেয়ার করি। আর চারিদিকে যে দেখছো কেমন ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, অ্যাকচুয়ালি আজকে এখানে না এসিটা ঠিক মতন কাজ করছিল না, মানে এসিটা ছিল 29-এ, হ্যাঁ। আর এদিকে হেয়ারের কাজ হচ্ছে, চারিদিকে ধোঁয়া ধোঁয়া একটা সাফোকেশন হচ্ছে, মনে হচ্ছে কতক্ষণে কাজটা হবে আর আমি এখান থেকে বেরোবো। আর এই যে নেল পলিশের কালার, তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো কেমন লাগছে কালার দুটো। পায়ের এক রকমের করাচ্ছি, হাতের একরকম, প্রত্যেকবারই তাই করিয়ে থাকি, তো আজকে একটু অন্য কালার ট্রাই করলাম। তো যাই হোক, এখন প্রথমে আমি যেটা করি থাকি, বাড়িতেও করি বা পার্লারেও করি, আমি না বেস কোটটা আগে লাগাই, তারপরে আমি নেল পলিশ ব্যবহার করি। এতে কি হয় বলো তো, এতে না নেল পলিশের যে কেমিক্যালটা থাকে, দুটোতেই কেমিক্যাল থাকে, তাও কালার তো কালারটা ডাইরেক্ট যদি আমি নখে লাগাই তো অনেক সময় নখটা আমার সঙ্গে সঙ্গে অরেঞ্জ হয়ে যায় আর ওই দাগটা থেকে যায়, উঠতে চায় না। কিন্তু আমি এটা যখন বেস কোট লাগিয়ে তারপর যখন আমি নেল পলিশটা লাগাই, মানে কালারটা করি, তখন কিন্তু ওটা হয় না। তোমরাও ট্রাই করে দেখতে পারো, যদি মানে তোমরা জেনে থাকো তাহলে তো ভালো কথা, আর যদি তোমরা না জানো তাহলে একবার ট্রাই করে দেখো, আমার মনে হয় তোমরাও উপকার পাবে। তো এই দেখো ফাইনাল লুক, পেডিকিওর ম্যানিকিওর করার পর আমার হাতের এক রকমের কালার, দু রকমের কালার, আর পায়ে এক রকমের কালার। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো। তারপরে আমি বসে গেলাম এখানে থ্রেডিং করাতে, আর থ্রেডিং করছে কে? ঝুমা। সো গাইস, এখন ফুড কোর্টে এসে বসেছি। আমার খুব খিদে পেয়েছে, মানে আমি আজকে তো লাঞ্চ করতে পারিনি। সকালবেলা যখন বেরিয়েছিলাম তখন আমি ইপি খেয়ে বেরিয়েছিলাম। তারপর তো পার্লারে প্রচণ্ড টাইম লাগছে, মানে এত ভিড় এত ভিড় কি বলবো। পার্লার দেখে মনে হচ্ছে যে হ্যাঁ পুজোটা এসেছে। আর হচ্ছে ফুড কোর্ট, ফুড কোর্টে জেনারেলি যে এরকম ভিড় তো থাকেই।
পার্লারে প্রচণ্ড ভিড় ছিল, এত টাইম লেগে গেল আমার। এখন আমি হেয়ারে কখন যে যাবো স্পা করাতে। যাই হোক, আর খিদেও পেয়েছে খুব। ফুড কোর্টে এসে বসেছি, খাবার অর্ডার করেছি, খাবারটা আসুক তারপর তোমার সাথে শেয়ার করছি। তোমরা কে কে কোথায় কোথায় ঠাকুর দেখলে কমেন্ট করতে পারো, তাহলে সেখান থেকে সুবিধা হবে আমারও বুঝতে যে এই সব প্যান্ডেলগুলো ভালো হয়েছে তাহলে যাবো। সবসময় মোবাইলে বা টিভির পর্দায় চোখ রাখা যায় না, আরও মানে অনেক কিছুই ব্যস্ততা থাকে সেই আর কি। তো তোমরা জানিও কেমন, আর কে কেমন শপিং করলে সেটাও জানিও। তো চলো আমার অর্ডারটা একটু বাদেই দিয়ে দেবে, আর দিয়ে দিলেই তোমার সাথে সেটা শেয়ার করে নিচ্ছি। আজকে আমি কোথা থেকে খাচ্ছি বলো তো, দেখা। এই যে ফুডবে দেখছো, ফুডবের পাশে এই যে noodles and live pasta non veg, এখান থেকে ওদের দুটো কাউন্টার আছে, এদিকটা হচ্ছে, এদিকটা ভেজ কাউন্টার, এদিকে নন ভেজ কাউন্টার, লেখাই রয়েছে দেখো নন ভেজ বলে। তো আমি এখান থেকে অর্ডার করেছি, পাশেরটা ভেজ।